হায়রে কালারে গাছে ধলা রে বাইগুন বাইগুন ধরছে ঝুপাই ঝুপাই। হায়রে কালারে গাছে ধলা রে বাইগুন বাইগুন ধরছে ঝুপাই ঝুপাই। আরে সেই না বাইগুন তুলিতে রে সাধুর হাতে ফুরিল কাটা। হায়রে সেই না বাইগুন তুলিতে রে সাধুর হাতে ফুরিল কাটা। আরে সুই কিনিবার গেছুলু রে সাধু সাধু বকশীগঞ্জের হাটে। হায়রে সুই কিনিবার গেছুলু রে সাধু সাধু বকশীগঞ্জের হাটে। হায়রে কালারে গাছের ধলারে বাইগুন বাইগুন ধরে ঝুপাই ঝুপাই। হায়রে পালঙ্কে বসিয়া রে সাধু সাধু তুলিয়া দিব কাটা।
হায়রে পালঙ্কে বসিয়া রে সাধু সাধুর তুলিয়া দিব কাটা। হায়রে কালারে গাছের ধলারে বাইগুন বাইগুন ধরছে ঝুপাই ঝুপাই। হায়রে কালারে গাছের ধলারে বাইগুন বাইগুন ধরে ঝুপাই ঝুপাই। শেষ।
নানি, তুমি সকালে কেবা করে বাগুন তুললে?
হায়রে কালারে গাছের ধলারে শেষ দাও বাইগুন বাইগুন ধরে ঝুপাই ঝুপাই, ধরছে ঝুপাই ঝুপাই, বাইগুন ধরছে ঝুপাই ঝুপাই, বাইগুন ধরছে ঝুপাই ঝুপাই, বাইগুন ধরছে। শালা হারাম জাদাগিরি করলে
হ্যাঁ ময়না, ওই তোমার নানির কাছে বাগুন কটা থুই দিবে কও।
ওই সেটা তো কইলি কালারে গাছে ধলারে বাইগুন ধরছে ঝুপা ঝুপা, করা দিবির করছে বেগুন কটা আইনি দিয়ে দাও।
হ্যাঁ, বেগুন কটা দাও, আমি বাড়ি যাই।
হ্যাঁ না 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 যদি আনো তোমার দাদি আগে কেমন করে লাস্ট এই লাস্টটা দেখা দাও। মিউজিক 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 শুরু করে দাও
হ্যাঁ, বেগুন যদি না থাকে তাহলে তোমার দাদি কেবা করে নাচতো সেটা দেয় না।
এক্ষুনি। দেখো বেগুন, ও বেগুনে হবে না নি, এই এক
গাছে নিয়ে আসি।
হবে না নাই মিউজিক তোমার দাদি কেবা করে আসতে দেখাও।
বেগুন তুমি মিউজিক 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 মিউজিক। আর আমার দাদি নাচ রে, আমার দাদি নাচ। হলো এদিকে ক্যামেরার দিকে দেখ।
আসো, এদিকে আসো।
আরে দাদির সাথে আমরা নাচি, দাদি নাচ দেখা, দাদি নাচ, দাদির সাথে আমরা নাচি।
নাইসো না, নাইসো না দাদি গো, তুমি আর মনের মতো নাইসো না, নাইসো না, নাইসো না দাদি গো, তুমি আর এত জোরে নাইসো না।
ওরে
আর তোমার দাদি কেমন করে নাচতো?
একটু দেখাও,
হ্যাঁ হ্যাঁ,
মিউজিক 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 মিউজিক
আমরা নিয়ে দেবো না না কিছু।
ওকে।
আসলা।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
আমার দাদি নাচ। এখন তোমার দাদি কেবা করে লাচতো, লাচো কথা নাই, সব কথা কওয়া নাই।
আমার
মিউজিক মিউজিক
আমার দাদি ছিল না, আমার দাদি ছিল না, না, হ্যাঁ না,
মিউজিক ছিল না তাই নাকি? দাদি ছিল না, দাদি না থাকলে আব্বার ওখানে ফেলে, আর আব্বার না থাকলে তুমি কোন থেকে হইলে?
ওই বাপ কিনে আনিছি, চাইলে আইছিল।
তা তো ধাক্কা মারা বাদ দে, দাদি নাচটা দেখা দেয়। মিউজিক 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 ঘুরে বাসাও। Thank you thank you, সুন্দর তাই নাকি?
আমার দাদি শটে মারতো,
এ শটো মারলে।
হ্যাঁ শটে মারলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকের মতো এই পর্যন্ত দর্শক, এটা হচ্ছে একটা বিনোদন, কিন্তু বোঝা লাগবে।
হ্যাঁ
আর ওই যে আগে আমার নানিরা কিন্তু এইভাবে নাচতো, আর ওই যে খালি ওই যে কুঞ্চা কুঞ্চা পোনা মাছ মারতো, আর নানি ওকে নাচতেছি, দাদি নাচতেছি দেয়।
আমার
তো এটাই আমরা আবার একটু দেখাইলাম আজকে, ঠিক আছে?
আহ আহ।
এই পর্যন্তই।